পৃথিবীতে মানুষ যে ধরনের কর্ম করবে পরকালে সেই ধরনের ফল পাবে। কেউ ভালো কাজ করলে তার চূড়ান্ত পুরস্কার হবে স্বপ্নের জান্নাত, আর যে গুনাহ করবে তার শেষ ঠিকানা হবে জাহান্নাম। কথায় আছে, যেমন কর্ম তেমন ফল। জান্নাতের অফুরন্ত নিয়ামত সম্পর্কে আমরা অনেকেই জানি, কিন্তু জাহান্নামের ভয়াবহ সম্পর্কে তেমন আলোচনা করি না, তাই জানিও না। বিশ্বাস করা হয় জাহান্নামীরা যখন খাবার চাইবে তখন তাদের দেওয়া হবে জাক্কুম নামক কাঁটাযুক্ত ফল, আর তাদের দেওয়া হবে জাহান্নামীদের উত্তপ্ত রক্ত ও পুঁজ। তার সাথে থাকবে মেশানো রক্ত ও চক্ষু, গায়ের চামড়া থেকে বিভিন্ন ধরনের কঠোর দৈহিক নির্যাতনের ফলে যেই সব রস বের হবে যা প্রচণ্ড দুর্গন্ধযুক্ত। চারদিকে শোনা যাবে শুধু চিৎকার আর চিৎকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম সাহাবায়ে কেরামদের কাছে জান্নাতের আলোচনার পাশাপাশি জাহান্নামের ভয়াবহ নিয়েও আলোচনা করতেন। জাহান্নামের শাস্তি দুনিয়ার শাস্তি থেকে কোটি কোটি গুণ বেশি হবে। গুনাহের তারতম্যের কারণে শাস্তি ও কম বেশি হবে। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেন, জাহান্নামীদের মধ্যে কোনো কোনো লোক এমন থাকবে যে জাহান্নামের আগুন তার পায়ের টাকনু পর্যন্ত পৌঁছাবে, কারো হাঁটু পর্যন্ত পৌঁছাবে, কারো কোমর পর্যন্ত পৌঁছাবে, আর কারো গদ্দান পর্যন্ত পৌঁছাবে। অর্থাৎ যার গুনাহ বেশি তার সাজা বেশি, যার গুনাহ কম তার শাস্তিও কম। দুনিয়ার আগুন শরীরের শুধু বাহ্যিক অঙ্গ পোড়াতে পারে, পোড়াতে পারে না তা অন্তর অঙ্গ। কিন্তু জাহান্নামের আগুন এমন পাওয়ার থাকবে যা জাহান্নামীদের শরীর পোড়ানোর পাশাপাশি তাদের হৃৎপিণ্ডও পুড়িয়ে ছাই করে ফেলবে। আল্লাহ তাআলা বলেন, এটি আল্লাহর প্রজ্বালিত অগ্নি যা তাদের হৃদয়কে গ্রাস করে ফেলবে।
সূরা হুমাযা। দুনিয়ার আগুন লাল বর্ণের হয়ে থাকে, কিন্তু জাহান্নামের আগুন তীব্র উত্তপ্ত হওয়ায় দরুন কালো বর্ণের হবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন এক হাজার বছর জ্বালানোর পর তা লাল বর্ণ ধারণ করছে, আবার এক হাজার বছর জ্বালানোর পর তা সাদা বর্ণ হয়েছে, তারপর এক হাজার বছর জ্বালানোর পর তা কালো বর্ণের হয়েছে। এখন তা গভীর অন্ধকার, রাতের অন্ধকারের মতন কালো। জাহান্নামীরা যখন পিপাসায় ছটফট করবে তখন তাদের গলিত পুঁজ পান করানো হবে, যা সে এক এক টোক করে গিলবে। সূরা ইব্রাহিম।
রসুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন, পুজ যখন তার মুখের নিকট নিয়ে আসা হবে সে তা অপছন্দ করবে। তারপর যখন আরও নিকটে নিয়ে আসা হবে তখন তার মুখমণ্ডল পুড়ে যাবে এবং মাথার চামড়া গলে পড়ে যাবে। তারপর সে যখন তা পান করবে তখন তার নাড়ি ভুঁড়ি গলে ভিন্ন ভিন্ন হয়ে মলদ্বার দিয়ে বের হয়ে যাবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রসুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম এর আয়াত তিলাওয়াত করেন, অর্থাৎ তোমরা আল্লাহকে ভয় করো এবং পূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তারপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যদি জাক্কুম গাছের একটা ফোঁটা এই দুনিয়ায় পড়ে তাহলে দুনিয়াবাসীর জীবন উপকরণ বিনষ্ট হয়ে যাবে। ওইসব লোকের কেমন দুর্দশা হবে, এটা যাদের খাদ্য হবে। রসুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন, জাহান্নামের সবচেয়ে সহজ শাস্তিপ্রাপ্ত ব্যক্তির আলোচনা করতে গিয়ে বললেন, জাহান্নামীদের মধ্যে সবচেয়ে সহজ শাস্তি ও ব্যক্তির হবে যাকে ফিতাসহ এক জোড়া জুতা পরিয়ে দেওয়া হবে। এতে তার মজক এমনভাবে টকবক করবে, গরম পানির পাত্র যেমন টকবক করে। সে ধারণা করবে তার থেকে কঠিন আজাব আর কেউ ভোগ করছে না, অথচ সে হবে সবচেয়ে সহজ শাস্তিপ্রাপ্ত ব্যক্তি। সহিহ মুসলিম। প্রিয় দর্শকবৃন্দ, জাহান্নামে সবচেয়ে সহজ শাস্তি যদি হয় এরম পাওয়া, তাহলে কঠিন শাস্তির পাওয়ার কেমন হবে তা আমাদের ভাবতে হবে। প্রতিদিন কত গুনাহ আমরা করে যাচ্ছি অহর, কখনো কি ভেবে দেখেছি এর শাস্তি যদি আমাদেরকে দেওয়া হবে তাহলে কিভাবে সহ্য করব? অর্থাৎ জাহান্নামে যাওয়ার জন্য।
কবিরা গুনাহই যথেষ্ট। মহান আল্লাহ তাআলা যদি আমাদেরকে মাফ না করেন তাহলে আমাদের কি উপায় হবে? আল্লাহ তাআলা আমাদের জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে হেফাজত করুন।